আসসালামু আলাইকুম। যারা আজকে আমার এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চার ডিমের vanilla sponge cake recipe. আমি শুরুতে ডিমের কুসুমগুলো আলাদা করে সাদা অংশটা কিছুক্ষণ বিট করে নিব। তারপর বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ চিনি মিশিয়ে নিব। আর চিনিটা আমি দুইবারে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে চিনিটা দিয়ে কিছু চিনি দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তারপর বাকি চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ বিট করে চিনিটা ভালো করে মিশিয়ে নিব। তো এরপর যে চিনিটা ভালো করে মিশিয়ে গেছে, আমি এখন ডিমের কুসুমগুলো দিয়ে আমি পনেরো সেকেন্ডের মতো বিট করে নিব। তো এখন কিন্তু পনেরো সেকেন্ড হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব দু চামচ ভ্যানিলা এসেন্স। আর এখানে দিয়ে দিব আমি ওয়ান টু কাপ রান্না করার তেল। তো এইগুলো দিয়ে আমি আবার দশ সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি একটা সংখ্যা লিখে নিচ্ছি, এটা কিন্তু অনেকক্ষণ যাবত স্থায়ীভাবে রয়ে গেছে, তার মানে আমার ফোমটা পারফেক্টভাবে হয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আমি এখানে এক কাপ ময়দা দিয়েছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এক টেবিল চামচ দিয়েছি বেকিং পাউডার, আর ছোট্ট একটা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। তো সবগুলো শুকনো উপকরণ আমি দু তিনবার করে চেলে নিচ্ছি, নিয়ে আমি ফোমটার মধ্যে দু তিন ধাপে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন দু তিন ধাপে মেশানোর জন্য, একবারে মেশাতে যাবেন না। আর আমি দেখেন এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার ফোমটা ডেবে না যায়। ফোমটা যদি ডেবে যায় তাহলে কেকটা কিন্তু সুন্দর হবে না। আমি এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে দু তিন ধাপে ময়দাগুলো দিয়ে, ময়দার মিশ্রণগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার মিশানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে দেখে নিচ্ছি যে নিচে কোনো দলা পেকে আছে কিনা। তো দেখলাম যে না, একদম পারফেক্টভাবে হয়েছে। তো এই পর্যায়ে আমি একটা মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে কিছু ময়দা ছিটিয়ে আমি ঢেলে নিচ্ছি কেকের ব্যাটারটা। তারপরে একটা কাঠি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে বাবলসগুলো বের হয়ে যায়। আর আমি দু তিনবার ট্যাপ করে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটা বেক করে নিব। এখন কিন্তু নামিয়ে আমি দুইটা স্লাইস করে নিয়েছি, যেহেতু আমি বাসার মধ্যে খাওয়ার জন্য এটা করছি, তো এই জন্য আমি স্লাইসটা দুইটা করছি। আপনারা চাইলে তিনটা করে নিতে পারবেন।
আর এখানে আমি সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি, স্ট্রবেরি পাতা করে নিচ্ছি, তারপর স্ট্রবেরি আমি করে নেব। আর এটা আমার বাচ্চাদের কাছে অনেক বেশি ভালো লাগছে ডিজাইনটা, এই জন্য ওদের জন্য করতেছি। তাছাড়া আমি কিন্তু বেশি কালারফুল কোনো কিছু, মানে কেকের মধ্যে এত বেশি কালার দিয়ে কোনো কিছু করাটা এটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে কেক সিম্পলভাবে রাখলে ভালো লাগে আর কি। আর এগুলা আপনারা চাইলে এই ক্রিমের ইয়েটা খেতে পারবেন, ফুল পাতাগুলা বা স্ট্রবেরিগুলা, কিন্তু আমার কাছে মনে হয় যে বাচ্চাদের জন্য না এগুলো ঠিক না। আসলে কালার যত দামি হোক না কেন কিন্তু কেকের মধ্যে ক্রিমের সাথে এই কালারগুলো মিশিয়ে খেলে আমার মনে হয় যে এগুলা ক্ষতি করবে। আর আমরা অনেক সময় দেখা যায় কি খেয়ে ফেলি, ভালো লাগে, কিন্তু আমি বাচ্চাদেরকে এগুলো দেই না। আমি শুধু ডিজাইনটা ওদের পছন্দ অনুযায়ী করে নিছি, কিন্তু পরে কিন্তু আমি ই করে নিছি, এই পাতাগুলা ফেলে দিছি, ওদেরকে কিন্তু খাইতে দেয় নাই। আর আমি জানি না আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগছে? আমার কাছে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর এটা করতে কিন্তু আমার প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লাগছে। এখন তো আমি দেখা যাচ্ছে কি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, এই জন্য মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি আমি করে ফেলছি, তাই না? আসলে কিন্তু আমার এটা একটু সময় নিয়ে করছি, তারপর আমার কাছে ভালো লাগছে। আর একটা জিনিস যখন সুন্দর সব জিনিসই করতে গেলে আমার মনে হয় যে একটু সময় লাগে, সময় নিয়ে যেটা করতে চাই ওই কাজটা দেখা যায় কি একদম পারফেক্ট হয় মাশাআল্লাহ, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, তাই না? আর তাড়াহুড়ার কোনো কাজই কিন্তু ভালো না। এখন হচ্ছে আমি স্ট্রবেরিগুলা করে নিচ্ছি, আর তারপর সবগুলো স্ট্রবেরি করার পর আমি এখানে হলুদ কালার দিয়ে স্ট্রবেরিগুলাতে ডট দিয়ে দিব। আর ক্যামেরাতে জানি না কেমন লাগতেছে, কিন্তু এটা বাস্তবে দেখতে কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল। মানে আমি এটা ডিজাইনটা করার পরে কেকটা কেটে খেতে আমার কাছে মানে মায়া লাগতেছিল আর কি, মনে হয়েছিল যে এভাবে রেখে দিই, কিন্তু যেহেতু বাসায় খাওয়ার জন্য করছি, সবাই তো কেক খাওয়ার জন্য অপেক্ষাই করতেছিল। তারপর আমরা ইয়ে করছি এটা, কিন্তু আমি এই ডিজাইনটা করার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত্রের জন্য, যাতে ক্রিমটা ভালো করে সেট হয়ে যায়। তারপর কেটে আমরা ইয়ে করছি। এখন আমি হলুদ ডটগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা ভালো করে বোঝানোর জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এখন হচ্ছে আমার বাকি ক্রিমটা, কালারটা, সবুজ কালারটা, তারপরে হলুদ কালারটা, হলুদ কালারের ক্রিমটা এটা রয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে ফাঁকা অংশগুলোতে হলুদ এই ফুল, ছোটো ফুলগুলো আমি দিয়ে দিই, তাহলে হয়তো বা সুন্দর লাগবে। তো সত্যি ফুলগুলো দেওয়াতে আরও বেশি সুন্দর লাগছিল।
আপনারা চাইলে হলুদ ফুলের বদলে এখানে সাদা ফুলও দিতে পারবেন, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আর আসলে ডিজাইনটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, যেহেতু আমি বাসার মধ্যে করে নিয়েছি, আমরা বাসার খাওয়ার জন্য এটা করছি, আমি শুরুতেই বলেছিলাম। তো আমাদের বাচ্চারা বলতেছিল যে এভাবে এই ডিজাইনটা করে নাও, এটা ওদের কাছে নাকি সুন্দর লাগছে, তাই করতেছি। আর আমার কাছে সত্যি ডিজাইনটা সুন্দর লাগছে। এই তো এখন কিন্তু পারফেক্ট হয়ে গেছে পুরোটা ডিজাইন। আপনাদের কাছে কেমন লাগছে?